এক্সপোর্ট হয় ভাই।
ইউরোপ আমেরিকা এক্সপোর্ট হয় ভাই,
হ্যাঁ জি, একদম প্রিমিয়াম কোয়ালিটি এই বলে আমি আর এটা বলবো না। দেখেন ঠিক আছে, এটা স্টাইপের মধ্যে হবে, সলিডের মধ্যে হবে, এক্সপোর্টের সয়েজ হলে আপনি একদম বিলিস্টার ওয়াইজ আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সাইজ আর ব্র্যান্ড বলে দিতেছে এটা কি মাল। হ্যাঁ, এটা আমার এক পিস দিয়েন ভাই, দারুণ মাল। এটা কি এক্সপোর্ট ভাই?
তো আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের কাছে সব অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, 12 পিসের বিলিস্টার ওয়াইজ সুন্দর সুন্দর একদম কিউসি কালেকশনগুলো দেখেন।
এক্সপোর্ট। এ দেখেন ভাই আরেকটা পেডিং এটা। ওকে,
এটা এস থেকে এক্সেল সাইজ পর্যন্ত লেডিস হুডি এগুলো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই ওরে ভাই লেডিস হুডি মারাত্মক ভাই লেডি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই আপনি কেমন আছেন?
এটা কি হাতে নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
একদম প্যাডিং, অরিজিনাল এক্সপোর্টের প্যাডিং একদম।
আচ্ছা, এক্সপোর্টের নাকি ভাই? আচ্ছা, এটা কি সাইজ রেশিও আছে ভাই?
এটা সাইজ রেশিও হবে না, আমাদের কিউসি কালেকশন। হ্যাঁ, আমাদের কিউসি কালেকশনে আমাদের কাছে বয়েজ, লেডিস, স্টক লট না, কিউসি কালেকশন।
কিউসি কালেকশন, কিউসি কালেকশন মালে সাইজ রেশিও হয় না, মানে স্টক লটের না, আপনাদের হচ্ছে কিউসি লট, কিউসি কালেকশন। আচ্ছা,
হ্যাঁ, কিউসি কালেকশন আমাদের কাছে একদম সুন্দর সুন্দর। আমি যদি দেখিয়ে দেখেন একদম এরকম বিলিস্টার ওয়াইজ 20 পিস 12 পিসের বিলিস্টার ওয়াইজ সুন্দর সুন্দর একদম কিউসি কালেকশনগুলো দেখেন।
ওকে। তো ভাইরা মূলত পাইকারি সেল করে, ঠিক আছে?
এটা রামপার, হ্যাঁ এটা আমাদের
তো আপনারা যদি কেউ এক পিস দুই পিস লাগে সরাসরি হাউসে আসবেন, কোনো কথা নাই।
দেখেন একদম একদম 100% এক্সপোর্টের প্রোডাক্ট। এইটা নিয়ে আপনার কোনো দ্বিধাদ্বন্দ্ব করার সুযোগ নাই।
আচ্ছা, মানে এইটা পড়াইলে ভাই শেষ, আপনি ঠাকুরগাঁও পঞ্চগড় যেখানেই থাকেন এই শীত আটকে যাবে।
জাস্ট এই প্রোডাক্টগুলো আপনার নিতে পারবেন। আমাদের কাছে সব অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, বাচ্চাদের প্রোডাক্ট।
অরিজিনাল এক্সপোর্ট। এ দেখেন ভাই আর একটা পেডিং, এটা মাথা নষ্ট ভাই।
আমাদের 2 থেকে
এগুলো হচ্ছে ভাই একদম সাইজ ভাঙা অরিজিনাল এক্সপোর্ট, মানে কোনো 9-6 নাই, কিউসি কালেকশন মাল।
এটা
এই দেখেন মাল ধরলেই আপনি বুঝবেন যে আসলে মালটা কেমন, বুঝছেন তো?
দেখতে একদম এটা আমাদের কাছ থেকে এই কিউসি কালেকশনের মধ্যে অনেকগুলো স্টাইল রয়েছে বাচ্চাদের কালেকশনগুলো। এছাড়া আমাদের সলিডের মধ্যে 8-10টি কালার পেয়ে যাবে এটার মধ্যে।
সলিডের মধ্যে 8-10টা কালার, রেশিও তো নাই না ভাই?
দুই হ্যাঁ, এটা রেশিও হবে আপনার 2 থেকে 12 বছর পর্যন্ত 12 পিসের ব্লিস্টার ওয়াইজ থাকবে।
এটা রেশিও হবে।
এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, প্যাডিং জ্যাকেট, এগুলোর মধ্যে 12টি কালার রয়েছে।
আচ্ছা, পেডিং জ্যাকেট, হ্যাঁ, okay.
এছাড়াও আমাদের কাছে কিছু আনকমন প্রোডাক্ট দেখেন, পঞ্চ, একদম পঞ্চ, এটা স্টাইপের মধ্যে হবে, সলিডের মধ্যে হবে, এক্সপোর্টের।
Wow wow, nice nice collection ভাই। এটা আমার এক পিস দিয়েন ভাই, দারুণ মাল। এটা কি এক্সপোর্ট ভাই?
এগুলা দিতে পারবে।
সত্যি ভাই এটা এক্সপোর্ট হয়?
হ্যাঁ দেখেন একদম জি, এটা এটা টপ বটন আর কি।
এটা কি ফ্রন্ট পার্ট ভাই? আচ্ছা আচ্ছা, এটা ভাই কতগুলো কালেকশন আছে আপনার কাছে?
এটার মধ্যে আমাদের কাছে টোটাল 12টি কালার আছে, কোয়ান্টিটি আছে আমাদের কাছে 5000 পিস।
এমনি কোয়ান্টিটি কেমন আছে আর কি ভাই? এগুলো কেমন প্রাইস দিবেন? ওইটার প্রাইসটা একটু বলে দেন ভাই, কারণ এটা তো
এটা যেটা হবে আপনার হোলসেল প্রাইস পড়বে 550 টাকা, 550 টাকা।
550 ভাই, বলেন কি ভাই, 550।
ইউনিক কালেকশন এগুলা।
ওকে,
এটা আছে আমাদের কাছে 450 টাকা করে পড়বে।
এটা কি চাদর?
এটা চাদর সলিড কালারের মধ্যে হবে, মাল্টি কালারের মধ্যে হবে।
চাদর,
এটার মধ্যেও 10 থেকে 12টি কালার হবে। এছাড়াও আমাদের কাছে দেখেন একদম ইউনিক কিছু কালেকশন লেডিসের। এটা এস থেকে এক্সেল সাইজ পর্যন্ত লেডিস হুডি।
লেডিস, ওরে ভাই লেডিস হুডি মারাত্মক ভাই, লেডিস হুডি।
এগুলা উত্তরার মধ্যে দেখেন একদম আনকমন প্রোডাক্টগুলা আনিস এক্সপোর জন্য এসে আপনারা নিতে পারবেন।
টুইন হাতার মধ্যে নাকি ভাই?
হ্যাঁ, কন্ট্রাস্টের মধ্যে, হ্যাঁ কন্ট্রাস্ট সব বিভিন্ন স্টাইলে আছে, প্রিন্ট এমব্রয়ডারি এক একটা কন্ট্রাস্টের মধ্যে আছে।
সবগুলো কি টুইন হাতা হবে? আচ্ছা, যেমন এটা টুইন হাতা, আপনার কন্ট্রাস্টের মাঝে দারুণ কালেকশন ভাই।
এগুলা খুবই রিজনেবল প্রাইস। এছাড়াও একদম ইউনিক কিছু ড্রপ শোল্ডার, একদম হাই জিএসএম এর মধ্যে হবে।
ড্রপ শোল্ডার,
এটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির।
ড্রপ শোল্ডার দেখেন ভাই। আপনাদের হাউসের অ্যাড্রেসটাই তো বললেন না।
আমাদের হাউসের অ্যাড্রেস ঢাকা উত্তরা কামারপাড়া, 149 নম্বর হাউস, 13 নম্বর রোড, সেক্টর 10, অর্থাৎ কামারপাড়া বাস স্ট্যান্ডের থেকে হাতের
মানে আপনার এখানে ভ্যারাইটিস এক্সপোর্টের মাল আছে আর কি, নাকি?
একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এগুলা একদম খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে এবং সাইজ পেয়ে যাবে এস থেকে এক্সেল পর্যন্ত।
হুম হুম ওরে ভাই, এস থেকে এক্সেল পর্যন্ত
এগুলা জিএসএম হবে 240 260 জিএসএম এর মধ্যে হবে।
240, 260।
এবং আনকমন প্রোডাক্টগুলো, আনকমন কালেকশনগুলো একদম ইম্পোর্টেড ফেব্রিক দেওয়া তৈরি।
হুম ওরে ভাই, হুম
দেখেন একদম কালেকশনগুলো দেখেন সফট কি হ্যান্ড ফিলটাই অন্যরকম। ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিয়ে যে কেউ দোকানে রাখলে হাই প্রফিটই বিজনেস করতে পারবে।
এগুলো আসলে বাইরের নামটা বলা যায় না বিভিন্ন কারণে।
দেখেন দেখেন একদম আমি ব্যারের নামগুলা উল্লেখ করছি না, আপনারা সরাসরি হাউসে এসে দেখে নিতে পারবেন। আমাদের কাছে এটা সেটও আছে, একদম দেখেন এটা ফ্যাশনেবল, একদম ইউনিক কালেকশন যারা নিয়ে বিজনেস করতে চান দেখেন একদম দেখেন এটার মধ্যে টোটাল 12টি কালার হবে, 12টি কালার হবে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, ফ্যাশনেবল নাকি ভাই? হুম হুম এটা কালার কয়টা ভাই? 12টা কালার।
এটা দেখেন আমাদের কাছে বটমটাও পেয়ে যাবে একদম ডাবল এক্সেল সাইজ পর্যন্ত পাবে।
আচ্ছা, এটা তো আবার এটা তো 3 কোয়ার্টার ভাই।
হ্যাঁ, এটা ফুল আছে, 3 কোয়ার্টার সব ধরনের আইটেমই আছে আমাদের কাছে।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে ইউনিক আরেকটি কালেকশন আছে, দেখেন ব্যাগি প্যান্টগুলা, হ্যাঁ একদম ইউনিক।
হুম ব্যাগি ব্যাগি, এটা তো ফ্রেশ অর্ডার না ভাই?
হ্যাঁ, এটা ফ্রেশ অর্ডার,
ব্যাগি প্যান্ট আসলে ওরকম এক্সপোর্ট। ওরে ভাই, তো হাই জিএসএম এর কাপড়, আমি তো মনে করছিলাম পাতলা।
দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো আপনারা আমাদের কাছে,
ভাই যেহেতু এটা ফ্রেশ অর্ডার, এটার প্রাইসটা একটু বলে দিলে ভালো হয়।
এটা আমাদের কাছে 700 টাকা করে পড়বে, হোলসেল প্রাইস 700 টাকা, 700 টাকা করে পড়বে।
হোলসেল প্রাইস ভাই? হোলসেল প্রাইস 700। কালার ব্ল্যাক কালার আছে ভাই?
হ্যাঁ, ব্ল্যাক কালার রয়েছে।
আচ্ছা, ও ভাই সাংবাদিক কোটি, সাংবাদিক কোটি, এগুলো তো এক্সপোর্ট ভাই, এগুলো লোকালে সম্ভব না।
এছাড়াও আমাদের কাছে দেখেন এটা এগুলার হ্যাঁ এটা এক্সপোর্টের, এটা এক্সপোর্টের। আমি যেটা এক্সপোর্ট বলবো সেটা এক্সপোর্টের, মাস্টার কপি যেটা বলবো মাস্টার কপি।
ওকে,
দেখেন আমাদের কাছে ইউনিক লেডিসের, না এটা এক্সপোর্টের প্রোডাক্ট।
এটা মাস্টার কপি না ভাই? এটাও এক্সপোর্ট? কেমনে কি ভাই?
এগুলা দেখলে একদম প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি লেডিসের।
এগুলো দেখলে ভাই প্রতিটাই নিতে মন চাইতেছে, কোনটা রেখে কোনটা ই করবো ভাই। আপনাদের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তরা কামারপাড়া 149 নম্বর হাউস, 13 নম্বর রোড, সেক্টর 10।
ভাই এগুলা চলে বাংলাদেশে ভাই?
ভাই সব ধরনের প্রোডাক্টই চলে এখন।
আচ্ছা আচ্ছা, হুম
দেখেন একদম কান্ট্রি ওয়াইজ এগুলো আপনার সেল হয়, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। এটার মধ্যে আরও কিছু দেখিয়ে দিই, দেখতেছেন।
মানে এটা তো ভাই বিদেশি একদম ইউরোপে আমেরিকার মাল,
হ্যাঁ, ইউরোপিয়ান মেজারমেন্ট আপনার, কিন্তু সাইজটা আমাদের কাছে এশিয়ান সাইজগুলো আমরা দিতে পারবো। এক্সপোর্ট হয় ভাই।
ইউরোপে আমেরিকা এক্সপোর্ট হয় ভাই।
হ্যাঁ জি, একদম প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে শর্ট স্লিপের পাশাপাশি ফুল স্লিপের কিছু কালেকশন রয়েছে।
হুম
দেখেন একদম ইউনিক কালেকশনগুলো, এগুলো এক্সপোর্টের, এগুলো আমাদের কাছ থেকে ভাই এগুলো চলবে, সব ধরনের আইটেম সাইজ আছে এগুলোর মধ্যে রয়েছে, সাইজ রয়েছে, যেটা চলবে না এটাও এক্সপোর্টের
ফুল স্লিভই তো এখন দরকার ভাই, এগুলো তো এক্সপোর্ট ভাই। এই সাইজ তো আসলে ভাই এত লং মাল কি বাংলাদেশে চলবে ভাই? হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা তো লোকাল না ভাই? কি বলেন ভাই, যেটা ধরতেছেন ওইটা এক্সপোর্ট ভাই, সব ইউরোপ আমেরিকার মাল আপনার দোকানে।
ভাই, এক্সপোর্টের প্রোডাক্ট। দেখেন দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, আনিস এক্সপোর্ট জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্টের কালেকশন, কিউসি কালেকশনগুলো দেখতে পাচ্ছেন।
হুম আচ্ছা আচ্ছা, হুম
এরকম বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে। আমি জাস্ট 2 থেকে 3টে আইটেম দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাকশন দেখেন ভাই, এটা ব্র্যান্ডই বলে দিচ্ছে, আমি আর এটা বলবো না।
হুডিগুলো তো লোকাল না ভাই?
দেখেন ঠিক আছে, এটা কি মাল।
সাইজ আর ব্র্যান্ড বল।
অবশ্যই আমি যেটা আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে
আচ্ছা তানিশ ভাই, হঠাৎ করে তো এক্সপোর্টের মাল কই পেলেন ভাই? আগে তো ছিল না, সোর্স করছেন নাকি?
ভাই, হঠাৎ করে একটা সোর্সিং এ আছে চেষ্টাই
ছিলেন, চেষ্টা ছিলেন, হয়ে গেছে নাকি?
চেষ্টায় ছিলাম, ইনশাল্লাহ আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে আর কি। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো এক্সপোর্টে ভাই।
আচ্ছা, এগুলো কি এক্সপোর্ট ভাই? এ রিপ দেখেন 100% ম্যাচিং ভাই, কি বলবো, মাথা নষ্ট।
ভাই এগুলোর এছাড়া বাচ্চাদের হিউজ কালেকশন রয়েছে। এছাড়া আমাদের কাছে মাস্টার কপি কিছু unique product, denim pant রকিসের মধ্যে হবে, নিট ডেনিমের মধ্যে হবে।
Master copy denim pant. আচ্ছা ওকে, 30 থেকে 38 ভাই।
এগুলো 30 থেকে 38 সাইজ হবে।
ডেনিম প্যান্টের প্রাইস কেমন ভাই একটু বলে দেন।
30টা। এটা আপনার রকিস পড়বে 750 টাকা, সিলিও পড়বে 750 টাকা, কিংফিশার পড়বে 850 টাকা।
হুম হুম ভাই রে ভাই, আমি তো বলছিলাম কিংফিশারের দামটা একটু কম বলবেন।
ভাই কিংফিশারের গেট আপটা দেখেন না, দেখেন পকেটিং এর স্টাইল দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট
ওরে, এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, মাথা নষ্ট ভাই, এইসব মালের ভিডিও করতেও মজা লাগে, কাস্টমাররা চয়েসও করে ভাই।
দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এছাড়াও আমাদের কাছে কিছু বিভিন্ন ক্যাটাগরি, আমি জাস্ট প্রত্যেকটি আইটেম থেকে 2 থেকে একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি।
প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ হুম
আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা সরাসরি হাউস ভিজিট করবেন।
হুম
আমাদের হাউস ভিজিট করলে ইনশাল্লাহ আপনার যে কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবেই।
হুম চাদর ভাই, চাদর এগুলো তো ফ্রেশ অর্ডার না ভাই, দেখেই বোঝা যাচ্ছে রংচটা ফ্রেশ অর্ডার।
চাদর এটা ফ্রেশ অর্ডারের মধ্যে রয়েছে। এটার মধ্যে এটা হিউজ অনেক ভারী ভাই, দেখেন
ভারী কিন্তু ভাই, মারাত্মক ওয়েট। দেই ভাই ওয়েটটা, ওরে ভাই 1200-1300 গ্রাম ওজন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো দেখেন, আমাদের কাছে যে কালেকশনগুলো রয়েছে একদম সবই premium quality, both side use করতে পারবে।
হুম আচ্ছা
এছাড়াও আমাদের কাছে আমি যদি দেখিয়ে দিই, এছাড়া
ভাই, আমারে অনেকে ফোন দিয়ে বলে ভাই ইসে আপনার উত্তরায় কি গ্যাবার্ডিং প্যান্ট পাওয়া যায় না?
দেখেন একদম
এই যে গ্যাবার্ডিং প্যান্ট।
গ্যাবার্ডিন প্যান্ট, কার্গো, জগার যা আছে এক কথায় আনিস এক্সপোর জন্য সব ধরনের প্রোডাক্ট পাবে।
হুম এগুলো তো ফ্রেশ অর্ডার না ভাই?
এটা ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট দেখেন।
ওকে, এগুলো হচ্ছে সব ফ্রেশ অর্ডার মাল। দেখেন টি শার্ট, এটা টি শার্ট না ড্রপ, এটা তো ফুল স্লিভ টি শার্ট।
এছাড়াও আমাদের কাছে টি শার্টগুলো রয়েছে, হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন, ফুল স্লিভের টি শার্ট রয়েছে।
আচ্ছা, এগুলো কত করে ভাই? এগুলো এভারেজে প্রাইস কত করে দিবেন?
এগুলো 150 টাকা রেট, এভারেজ রেট না, আমাদের হচ্ছে লেভেল অনুযায়ী রেট হয়, লেভেল অনুযায়ী রেট হয় আমাদের।
এগুলো তো কিউসি কালেকশন নাকি ভাই? লেভেল অনুযায়ী? হ্যাঁ আচ্ছা, এটা তো, এটা তো দেখছি আমরা।
দেখেন এছাড়াও প্যাডিংগুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যাডিং।
হুম
এছাড়াও আমাদের কাছে হুডির কালেকশন রয়েছে, আমাদের কাছে জিপারের হুডি, বোবা হুডি, সব ধরনের প্রোডাক্টই রয়েছে।
হুম আচ্ছা আচ্ছা, এটা ফ্রেশ অর্ডার মাস্ট ভাই।
দেখতে পাচ্ছেন একদম XXL পর্যন্ত এই সাইজ হবে এটার মধ্যে।
হুম XXL মধ্যে সাইজ হবে।
এছাড়াও আমাদের কাছে বাচ্চাদের দেখেন প্রিমিয়াম কোয়ালিটি বাচ্চাদের হুডিগুলো দেখেন, একদম টপ নচ কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা হুম হুম
এছাড়াও ট্রাউজারগুলো পেয়ে যাবে, এক্সপোর্টের ট্রাউজারগুলো বাচ্চাদের দেখেন একদম 2 থেকে 16 বছর পর্যন্ত আমাদের কাছে।
2 থেকে 16, এটা তো মেন্সেও পড়তে পারবো ভাই। আর 20,
হ্যাঁ, অ্যাডাল্ট বয়েজ মেন্স দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম 2 থেকে 12 পর্যন্ত আছে, 2 পর্যন্ত 16 আছে রয়েছে আমাদের কাছে।
এগুলো হচ্ছে কি আপনার 2 থেকে 16। হুম
একদম প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এবং আমাদের প্রোডাক্টগুলো দেখেন একদম 100 পিস 200 পিসের একদম রেশিও অনুযায়ী কোনটা কত পিস আছে, 230 পিসের একটি কোয়ান্টিটি রয়েছে, হিউজ পরিমাণ আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন একদম ব্লিস্টার ওয়াইজ, আপনার চয়েস হলে আপনি একদম ব্লিস্টার ওয়াইজ আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের house Dhaka Uttara Kamarpara, Kamarpara bus stand থেকে হাতের ডানে আপনার এসে দ্বিতীয় নাম্বার বিল্ডিং 149 নাম্বার হাউস, একদম দোতলায় চলে আসবেন। অথবা কামারপাড়া স্ট্যান্ডে এসে আমাদের ভিডিও দেখানো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি কল দিয়ে আপনারা কল দিলে আমরা সরাসরি আপনাদের রিসিভ করবো ইনশাল্লাহ। এবং ইনশাল্লাহ ভাই।
তাহলে আজকে শেষ করলো নাকি ভাই?